মুর্শিদাবাদের ভগবানগোলার দু নম্বর ব্লকের রানীতলা এলাকায় তৃণমূল কংগ্রেসের নতুন পার্টি অফিস উদ্বোধনে উপস্থিত থাকলেন সাংসদ আবু তাহের খান, বিধায়ক রেয়াত হোসেন সরকার, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড যত কাণ্ড যত কাণ্ড কলকাতাতে।
আজকে ভগবানগোলা টু রানীতলায় আমরা নতুন একটা তৃণমূল ভবন উদ্বোধন করলাম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে বিজয়া সম্মেলনী আছে কেসিকে হাই মাদ্রাসায় আগামী চোদ্দো তারিখে, যেখানে আমাদের আমাদের সমস্ত দলীয় নেতৃত্ব রাজ্য এবং জেলা এবং ব্লক এবং অঞ্চল বুথ পর্যন্ত সমস্ত আমাদের নেতা কর্মীরা থাকবেন। তার সঙ্গে সঙ্গে আমাদের মঞ্চে উজ্জ্বল উপস্থিতি দেখা যাবে গায়ক কেশব দেকে এবং খাদান সিনেমার যিনি অভিনেত্রী ইধিকা পাল ইধিকা পাল উনিও এখানে উপস্থিত হবেন। এবং আমাদের একটা আমাদের মূল যে মঞ্চ আছে, মূল যে প্রোগ্রাম আছে, সেই বিজয়া সম্মেলনী আমাদের দলীয়ভাবে সারার পরে সমস্ত আপামর জনসাধারণকে মানে আমরা আহ্বান করছি যে কেসিকে হাই মাদ্রাসায় আপনারা আসুন এবং আমরা এই যে সাংস্কৃতিক যে মঞ্চ, সেই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা উপভোগ করব। এখানে সকলে উপস্থিত ছিলেন। এখানে আমাদের সাংসদ আবু তাহের খান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, তার এন্টায়ার টিম এবং সমস্ত দলীয় প্রধান, উপপ্রধান, মেম্বাররা ছিলেন এবং হচ্ছে গিয়ে আমাদের অঞ্চল সভাপতিরা ছিলেন। আমাদের নতুন নবনিযুক্ত ব্লক সভাপতি তার উদ্যোগে এবং তার নেতৃত্বেই আজকে এই সমস্ত প্রোগ্রামটা এখানে হলো এবং সমস্ত বুথের কর্মীরা, অঞ্চলের নেতৃত্বরা সবাই এখানে কয়েকশো লোকের এখানে জমায়েত হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই পার্টি অফিসটি উদ্বোধন হলো। এবং এই পার্টি অফিসটি আমাদের আজকে আমরা এখানে শপথ গ্রহণ করেছি, শুধু পার্টি অফিস না, এটা আমরা একটা সাধারণ মানুষের পরিষেবা কেন্দ্রে পরিণত করব।
আমাদের দুটো কর্মসূচি ছিল। প্রথম কর্মসূচি হচ্ছে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস যে কার্যালয় বিগত দিনে একটা জায়গায় ছিল, যেটা আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার সেটা অনুভব করলেন যে সেখানে কোনো বাথরুম নেই বা পায়খানা ছিল না, মহিলাদের বিশেষ অসুবিধা হচ্ছিল। তিনার নির্দেশ অনুসারে আমরা আজকে যে নতুন তৃণমূল ভবনের দ্বার উদ্ঘাটন করলাম। এবং দুই নম্বর আলোচ্য বিষয় ছিল আমাদের আগামী চোদ্দোই সেপ্টেম্বর অক্টোবর আমাদের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হবে কেসি হাই মাদ্রাসা মাঠে। এই দুটো বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন লোকসভা সাংসদ আবু তাহের খান এবং সর্বোপরি যার নেতৃত্বে ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেস আজ নবজোয়ার এবং আগামী দিন ছাত্র যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সকলে যার অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেস নতুন দিশা এবং নতুন আশা এবং প্রত্যাশা নিয়ে এগিয়ে চলেছেন, সে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকার উপস্থিত ছিলেন।